আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি আপনারা হয়তো অনেকেই আমার video থাম্বনেল দেখে বুঝে গেছেন। সোনালী ব্যাংকে আপনি যদি এক থেকে তিন লক্ষ টাকা রাখতে চান তাহলে প্রতি মাসে আপনি কত টাকা প্রফিট পাবেন, তিন মাসে কত টাকা প্রফিট পাবেন, ছয় মাসে কত টাকা প্রফিট পাবেন, এক বছরে কত টাকা পাবেন এবং ছত্রিশ মাসে আপনি কত টাকা প্রফিট পাবেন, সম্পূর্ণ বিষয় আজকে নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হবে। আমরা যারা ব্যাংকগুলোতে এফডিআর করি, স্কিম করি, আমরা ব্যাংকগুলোতে টাকা জমা রাখি, আমাদের জানা খুবই জরুরি যে কোন ব্যাংকে কত টাকা করে প্রফিট দেয় এবং লাভ দেয়। আজকের এই ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হবে। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য, কারণ আমি সবসময় নতুন নতুন আপডেটগুলো তুলে ধরি এবং কোন ব্যাংকে কত টাকা রাখলে কত টাকা প্রফিট পাওয়া যায়, কোন ব্যাংকে টাকা রাখলে কী সুবিধা পাওয়া যায়, এরকম অনেক কিছু নিয়ে আমি আলোচনা করি আমার এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি যে আমরা এক থেকে তিন লক্ষ টাকা সোনালী ব্যাংকে রাখলে কত টাকা প্রফিট পাবো প্রতি মাসে। তো বন্ধুরা দেখুন, আমি আপনাদেরকে দেখানোর জন্য এবং বোঝানোর জন্য সহজ করে একটা চার্ট তৈরি করেছি। এই চার্টের মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে বোঝাতে পারবো খুব সহজ করে। এবং আপনি যদি এক লক্ষ টাকা তিন মাসের জন্য রাখেন তাহলে আপনাকে আট দশমিক পঁচিশ পার্সেন্ট মুনাফা দেওয়া হবে এবং ছয় মাসের জন্য যদি আপনি রাখেন তাহলে আপনাকে দেওয়া হবে আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট এবং আপনি বারো মাসের জন্য যদি টাকা রাখেন তাহলে আপনাকে প্রফিট দেওয়া হবে আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট এবং আপনি যদি ছত্রিশ মাসের জন্য টাকা রাখেন তাহলে আপনাকে প্রফিট দেওয়া হবে আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট। আপনি যদি এক লক্ষ টাকা রাখেন তিন মাসে আপনাকে প্রফিট দিবে সতেরোশো তিপ্পান্ন টাকা এবং আপনি যদি ছয় মাসের জন্য রাখেন তাহলে আপনাকে প্রফিট দিবে চার হাজার একানব্বই টাকা এবং আপনি যদি বারো মাসের জন্য রাখেন তাহলে আপনাকে প্রফিট দিবে সাত হাজার তিনশো আটত্রিশ টাকা। আপনি যদি ছত্রিশ মাসের জন্য টাকা রাখেন তাহলে আপনাকে দিবে বাইশ হাজার তিনশো তেরো টাকা। আপনি যদি দুই লক্ষ টাকা তিন মাসের জন্য রাখেন তাহলে আপনাকে প্রফিট দিবে পঁয়ত্রিশশো ছয় টাকা এবং ছয় মাসের জন্য রাখলে আপনাকে দিবে সাত হাজার দুইশো পঁচিশ টাকা এবং বারো মাসের জন্য রাখলে আপনাকে দিবে চোদ্দো হাজার আটশো পঁচাত্তর টাকা এবং ছত্রিশ মাসের জন্য রাখলে আপনাকে দিবে চুয়াল্লিশ হাজার ছয়শো পঁচিশ টাকা এবং তিন লক্ষ টাকা আপনি যদি তিন মাসের জন্য রাখেন তাহলে আপনাকে দিবে পাঁচ হাজার দুইশো উনষাট টাকা এবং আপনি যদি ছয় মাসের জন্য রাখেন তাহলে আপনাকে দিবে দশ হাজার আটশো সাঁইত্রিশ টাকা এবং আপনি যদি বারো মাসের জন্য রাখেন তাহলে আপনাকে টাকা দিবে বাইশ হাজার তিনশো তেরো টাকা এবং আপনি যদি ছত্রিশ মাসের জন্য রাখেন তাহলে আপনাকে দিবে ছেষট্টি হাজার নয়শো আটত্রিশ টাকা এবং এইখান থেকে কিন্তু আপনাদেরকে করস্য বাদ দিতে হবে এবং আপনি যদি অ্যাকাউন্ট করার সময়, এফডিআর করার সময় কিংবা স্কিম করার সময় যদি আপনার টিন সার্টিফিকেট আপনি জমা দিয়ে থাকেন তাহলে আপনার দশ পার্সেন্ট কর উৎস কর কাটা হবে এবং আপনি যদি না জমা দেন তাহলে কিন্তু আপনাদের পনেরো পার্সেন্ট উৎস কর কাটা হবে। আমি কিন্তু কর উৎস কর বাদ দিয়ে এই হিসাবটি করেছি। দেখুন, এখান থেকে আপনারা দশ পার্সেন্ট কিংবা পনেরো পার্সেন্ট কর উৎস আপনারা কিভাবে বাদ দিবেন। দেখুন, আমি আপনাদের সহজভাবে বোঝানোর জন্য দেখাচ্ছি যে আপনার তিন মাসে এক লক্ষ টাকার প্রফিট আসছিল সতেরোশো তিপ্পান্ন টাকা। দেখুন, আমি এখানে সতেরোশো তিপ্পান্ন টাকা দিয়ে দিলাম, তারপর এখানে গুণ দিয়ে আপনাকে হচ্ছে এখানে পনেরো পার্সেন্ট দিয়ে আপনাকে হচ্ছে এটা দিবেন, তারপরে দেখবেন যে হচ্ছে আপনার পনেরো পার্সেন্ট চলে আসে। পনেরো পার্সেন্ট যদি আপনি এখান থেকে বাদ দেন দুইশো বাষট্টি টাকা এবং দুইশো বাষট্টি টাকা আপনার হচ্ছে কর উৎস। এবং আপনি যদি টিন সার্টিফিকেট দিয়ে অ্যাকাউন্ট করেন বা ডিপিএস এফডিআর করেন তাহলে আপনার আসবে দশ পার্সেন্ট। তো আমি পনেরো পার্সেন্ট দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সতেরোশো তিপ্পান্ন থেকে আপনারা একশো বাষট্টি টাকা মাইনাস করবেন, সতেরোশো তিপ্পান্ন টাকা থেকে আপনারা দুইশো বাষট্টি টাকা মাইনাস করবেন, তাহলে আপনি তিন মাসে এক লক্ষ টাকার প্রফিট পাবেন, মূল প্রফিট এক হাজার চারশো একানব্বই টাকা। এইভাবে কিন্তু আপনারা হিসাবগুলো করে বের করে নেবেন। আজকের এই ভিডিওটি আপনার কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।